আমি মিঠুকে দিতে যাবো তো।
সাড়ে চারটে বলেছে তো।
নমস্কার, আমরা দাঁড়িয়ে আছি এখন ইছাপুর কন্টাদারের কাছাকাছি চৌমাথায় দাঁড়িয়ে আছি। এটা একটা সুন্দর বড় সড়ো ফ্ল্যাট আছে, এটা একটা বড় সড়ো ফ্ল্যাট আছে হাজার চুয়াত্তর স্কোয়ার ফিটের। এটা আছে মাস্টার বেডরুম, এটা মাস্টার বেডরুম আছে, একদম বড় সড়ো বেডরুম আছে। এটা দিয়ে আপনি এটা একদম বড় সড়ো বেডরুম রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন। হুম, খাট রাখার পরেও এতটা জায়গা প্রায় ফাঁকা রয়েছে। হুম, এরপরে চলে যাচ্ছি, এটা ডাইনিং রয়েছে, একদম বড় সড়ো ডাইনিং।
আগের দিন তো লাইট
আচ্ছা, এটা আছে, একটু লাইটটা জ্বালতে হবে। এটা আছে রান্নাঘর, মডুলার কড়াই রয়েছে। হুম, বড় সড়ো রান্নাঘর রয়েছে, মডুলার করা আছে। আচ্ছা, এটা আছে বাথরুম, কমোড করা রয়েছে। আচ্ছা, এবার আসি আরেকটা ঘরে।
লাইট জ্বালিয়ে দাও।
এটা একটা বাথরুম রয়েছে, এটা একটা বাথরুম রয়েছে, এটাও কমোড করা রয়েছে। এটা রয়েছে আরেকটা ঘর।
সামনে তোকে ওই
আচ্ছা, এটা ঠাকুর ঘর রয়েছে।
ওই লকডাউন করে দেবো।
এটা ডাইনিং আছে, টোটাল টোটাল ডাইনিং রয়েছে। এটা একটা বারান্দা রয়েছে, একদম রেডি টু মুভ ফ্ল্যাট আছে। আমার নাম্বার হচ্ছে, আমার নাম হচ্ছে অতনু ঘোষ, আমার number nine seven four eight zero eight nine double one two. কেউ যদি নিতে চান, একদম রাস্তার কাছে আছে, টোয়েন্টি ফোর আওয়ার্স কমিউনিকেশান পাবেন। যদি নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করুন।